গুড মর্নিং সকলকে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সবাইকে সোমবারের শুভেচ্ছা। হর হর মহাদেব। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। আজকে সকালটা শুরু হয়েছে খুব তাড়াহুড়ো করে, কারণ আজকে আমি নির্জলা উপবাস ছিলাম। আর তোমার সকালবেলা সকালের কাজগুলো তো করতেই হবে, তাই না? তো বাড়ির সবার জন্য প্রথমে সকালবেলা উঠেই নিজের কাজকর্ম সেরে পরিষ্কার হয়ে তারপর বাড়ির সকলের জন্য ব্রেকফাস্টে করেছিলাম লুচি আর আলুর তরকারি। তারপরে আজকে সোমবার, আমরা প্রত্যেক সোমবারেই নিরামিষ খাই। তো শ্বশুর শাশুড়ির জন্য ওরা মাছ খায়, তো ওরা ওদের মাছটা রাখাই ছিল। সোমবারে আমার উপবাস করে আর রান্না করতে ইচ্ছা করে না মাছ, তো ওদের মাছটা রাখাই ছিল, ওদের মাছ তরকারি, মাছের ছোলার তরকারি রাখা ছিল। আর আর হাজব্যান্ডের জন্য ও ও অফিসে যাবে, তো ওর জন্য করে দিলাম ডাল আর ঢ্যাঁড়স ভাজা, আলু পোস্ত। ব্যাস এইটুকু করে শেষ করেছি। এরপরে সব কিছু করে নিয়ে এবার বাজারে চলে এসেছি। বাজার থেকে সবার আগে পাঁচ রকমের ফল কিনে নিলাম। তারপরে সবার আগে যেটা করেছিলাম সেটা ফুল কিনেছিলাম। ফুলের দোকানগুলোতে ফুল বেশি ছিল না ভালো রকম, যাই হোক ফুল প্রথমে কিনলাম, তারপর কিনলাম পাঁচ রকমের ফল। এরপর একটা স্টেশনারি দোকানে চলে এসেছি, যার নাম জননী গিফটস। তো এই জননী গিফট হাউস ছিল সম্ভবত। ফার্স্ট টাইম গিয়েছিলাম দোকানটা। এটা সুপার মার্কেটের মধ্যে একটা দোকান, সব কিছু রকমের জিনিস পাওয়া যাবে এখানে এবং দামগুলো আমার যেটা মনে হয়েছে খুব রিজনেবল। আমি এখান থেকে চুড়ি, কানের টিপ এসব কিনেছি। আর ওনাদের ব্যবহার খুব সুন্দর, তোমরাও এখানে আসতে পারো। একটু ভেতর দিকে দোকানটা, কিন্তু খুব সুন্দর। তারপরে কেনার পরে আমি চলে এলাম মিষ্টির দোকানে, ঠাকুরের জন্য একটু মিষ্টি কিনে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো সম্ভবত আমি ছোটোবেলা থেকেই শুনেছি যে শিব ঠাকুরের জন্য ছানা বা মানে সাদা ধরনের মিষ্টি, আমি জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যে। তো মানে আমি ছোটোবেলা থেকে এটা জেনে আসছি যে শিব ঠাকুর নাকি সাদা ধরনের মিষ্টি পছন্দ করে, ছানা বা ছানা মাখা সন্দেশ এই রকম এই ধরনের। তো আমি সন্দেশ নিয়েছিলাম ঠাকুরের জন্য। আর এরপরে বাড়ি এসে স্নান টান করে এবার পুজোর জোগাড় শুরু করে দিয়েছি। সমস্ত ফুল, ফুলের মালা টালা সব ধুয়ে রাখলাম। এইবার ফল ধোবো, ফল ধুয়ে রেডি করব। এবার বুঝতেই পারছো পুজোর অনেকটা জোগাড় থাকে।
তোমরা কি করে করো জানি না, আমি তো শ্রাবণ মাসের যে সোমবারটা করি, প্রথম সোমবারটা, সেইটা শুধু গঙ্গা জল দিয়েই ঠাকুরকে স্নান করাই। এ দেখো পাঁচ রকম ফল, এখানে আছে আপেল, কলা, আম, পেয়ারা, আর এটা হচ্ছে আলু বোখরা। তোমাদের কোথায় কে কোথা থেকে দেখছো আমি জানি না, এটাকে কি বলে জানিও, কিন্তু আমাদের এখানে এটাকে আলু বোখরাই বলে। তারপর পুজো শেষ করে চলে এলাম নিজের খাবারের জন্য। আজকে আমি এটাই খাবো, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, আর করেছিলাম গোবিন্দভোগ চালের ভাত। তো আজকে এখানে এই পর্যন্তই শেষ করছি।